দেশের নিরাপত্তা নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। দেশ জুড়ে অনুপ্রবেশকারী ইস্যুতে শাসক বিরোধী তরজার মধ্যেই এবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আনলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ। জাল সার্টিফিকেট, ভুয়ো নথি, জাল রেশন কার্ড, আধার কার্ডের পর এবার জাল বিবাহ সার্টিফিকেটের অভিযোগ আনেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পশ্চিমবঙ্গকে এক্সটেন্ডেড বাংলাদেশ করার জন্য মমতা ব্যানার্জি ও তার সরকার উঠে পড়ে লেগেছে। সরকারিভাবে এবার সেই জালিয়াতির তথ্যই তুলে নিলেন তিনি। গুরুতর অভিযোগ করে তিনি বলেন, বাংলাদেশ থেকে কাজীরা এসে এখানে বাংলাদেশ থেকেই রোহিঙ্গাদের এই রাজ্যে প্রবেশ করিয়ে সরকারিভাবে বিবাহ সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, যার ফলে খুব সহজেই passport, voter card, Aadhaar card বের করা সম্ভব হচ্ছে। সরকারি নথিও জাল করে দেওয়া হচ্ছে। অর্থাৎ তার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের কোনো স্বামী স্ত্রী নাগরিক এ রাজ্যে ঢুকে ফের নতুন করে বিবাহ দেখিয়ে সরকারি খাতায় তাদের নাম তুলে নিচ্ছে, যা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তায় বিঘ্নিত হতে পারে বলে মনে করা হচ্ছে।
দেখুন, পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার জন্যে মমতা ব্যানার্জি সরকার সরকারিভাবে অনেক রকম ব্যবস্থা করে দিচ্ছে। তার মধ্যে ভুয়া voter card, ration card, Aadhaar card তো আছেই, ভুয়া পাসপোর্ট, ভুয়া অ্যাড্রেস, ভুয়া জন্মপত্র, এক একটা বাড়িতে 40 জনের ওই অ্যাড্রেসে 40 জনের জন্ম দেখানো হচ্ছে, এক একটা বাড়িতে 40 জন ফ্যামিলি দেখানো হচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুতভাবে তথ্য সামনে এসছে। রাইট টু ইনফরমেশন করেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ 24 পরগনা কাছে। ওখানে জিজ্ঞেস করা হয়েছে কি একটা কাজী, তার নাম কাজী বদরুদ্দিন, মোহাম্মদ কাজী বদরুদ্দিন, ইনি থাকেন দেগঙ্গা, ইনার রিটায়ারমেন্ট কবে ছিল? ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আরটিআইতে বলছে কি ইনি রিটায়ার হয়ে গেছেন, ইনি রিটায়ার হয়ে গেছেন, এটা রিপোর্ট দিচ্ছে 1/8/2022 সালে ইনাকে রিটায়ারমেন্ট দেখাচ্ছে, কাজী বদরুদ্দিন রিটায়ার হয়ে গেছেন, ঠিক আছে। এবার এখানে একটা জিজ্ঞেস করা হয়েছিল ইনার রিটায়ারমেন্ট কবে কবে হয়েছে। এখানে দেখ, Alauddin retire, then given me details information about Kazi Badruddin son of Alauddin retire 7 retire, he is already cross the age retirement on 7/1/2020-তে উনি রিটায়ারমেন্ট হয়ে গেছে। এবার কাজী বদরুদ্দিন 2020-তে রিটায়ারমেন্ট হওয়ার পরে উনি 21-এ বিয়ে করাচ্ছেন।
এটা আফটার রিটায়ারমেন্ট।
After retirement. এই দেখুন কাজী বদরুদ্দিন, উনি 2021-এ, এই দেখুন এখানে আছে 2021, 2021-এ উনি বিয়ে করাচ্ছে।
বিয়ে করাচ্ছেন।
আসলে তথ্যটা অন্য জায়গা আছে, তথ্যটা অন্য জায়গায় লুকিয়ে আছে। কিছু এই কাজীদেরকে অ্যাপয়েন্টমেন্ট করে ভুল কাজী, মানে যারা সরকারিভাবে অ্যাপয়েন্টেড নেই, একবার অ্যাপয়েন্টেড হয়ে গেছি তারপর রিটায়ার হয়ে গেছি, তার তো আমার তো অধিকার নেই, সেই কাজীকে দিয়ে বিয়ে করানো হচ্ছে। বাংলাদেশের রোহিঙ্গা মুসলমানদের আনা হচ্ছে, তাদেরকে বিয়ে করে দেওয়া হচ্ছে। আর বিয়ে হচ্ছে কি না হচ্ছে একটা সার্টিফিকেট বানিয়ে দেওয়া হচ্ছে, জাল সার্টিফিকেট হয়ে যাচ্ছে।
জাল।
জাল সার্টিফিকেট হওয়ার পরে তার voter card, Aadhaar card, ration card বানিয়ে পাসপোর্ট বানিয়ে দেওয়া হচ্ছে। এই বিয়ের উপরে ডিপেন্ড করে। আপনি জানেন একজন মহিলা বা একজন বাচ্চা, তার মা বাবা সার্টিফিকেট না থাকলে তাকে বানানো যায় না। এই একটা চক্রান্ত এই নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, এইসব জায়গাতে এইগুলো চলছে।
কারা চালাচ্ছে?
এটা পুরোপুরি সরকারিভাবে, সরকারি সাপোর্ট নিয়ে তৃণমূল কংগ্রেস এই চালাচ্ছে। দেখুন এই মোহাম্মদ বদরুদ্দিন আবার এখানে একটা ম্যারেজ রেজিস্টার্ড কাজী হয়ে গেছেন। এখানে কোন সালে ইনি এখানে দেখাচ্ছেন উনি 21/12/1998-তে ইনি একটা লোককে সার্টিফিকেট দিচ্ছেন। ইনি আবার শিয়া কাজী আছেন, ইনি আবার সুন্নিও কাজী আছেন। শিয়ার সবটাই আলাদা, সুন্নি সবটাই আলাদা। ইনাকে শিয়া সুন্নি দুটোই এক বানিয়ে দিয়েছে। এটা কামারহাটিতে একটা কেস দেখুন, ইনি কে? ইনি কাজী হয়ে বিয়ে করাচ্ছে। পাকিস্তানের নাগরিক আসছে, তিনি সঙ্গে সঙ্গে বিয়ে করিয়ে দিচ্ছেন, তাদের এ করে দিচ্ছেন, তারা সব পেপার টেপার বানিয়ে বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশের যে পরিকল্পনা, গাজওয়ায়ে হিন্দের যে পরিকল্পনা, তাতে ইনারা কাজ করছে। আর এই সরকার কিছুতেই এটা এর উপরে একে আটকাতে পারছে না, একে রুখতে পারছে না কিছুতেই। আমার বক্তব্য একটাই কি, যেখানে সরকারিভাবে রেজিস্টার্ড কাজী যারা আছেন তারা যদি বিয়ে করাচ্ছেন তাহলে তো একটা বলা যেতে পারে কি হ্যাঁ, কিন্তু তারাও বিনা অ্যাড্রেস কনফার্মেশনে, তারাও যারা রেজিস্টার্ড আছেন তারাও কে বাংলাদেশ থেকে কোথা থেকে আসছে তার ডকুমেন্ট না দেখে তাদেরকে বিয়ে করিয়ে তাদের voter card, ration card, Aadhaar card বানাবার ব্যবস্থা। মানে সব শুনেছেন তো, জাল জন্মপত্র, জাল আধার কার্ড, জাল বাবা, জাল মা, জাল শ্বশুর, সব তৈরি হতে হতে এবার জাল বিয়ে করে এই সব তথ্যগুলো বানানো হয়।
এই যে যাদের সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে তারা কোত্থেকে আসে?
তারাও বাংলাদেশ, যার বিয়ে হচ্ছে সেও বাংলাদেশ। তারাই ওখান থেকে এসে এখানে, ধরুন বাংলাদেশ থেকে স্বামী স্ত্রী হলো, এখানে এসে আবার ওটাকে বিয়ে দেখিয়ে আবার জাল সার্টিফিকেট বানিয়ে দেবে।
কিন্তু দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই জন্যে তো মোদিজি বারবার বলছেন কি অনুপ্রবেশকারী যারা রোহিঙ্গা আছে ইলিগাল, তাদেরকে আমরা ভারতবর্ষ থেকে বের করবই। এটা সারা বিশ্বেতে অনুপ্রবেশকারীকে বের করার একটা মুহিম চলেছে, একটা এ চলছে, মানে টাস্ক চলছে। তার মধ্যে ভারতবর্ষের মধ্যে যদি আপনারা না এটাকে করেন, তাহলে অপারেশন সিন্দুরের সময় আপনি দেখেছিলেন হাজার হাজার লোক মহিলা যে পাকিস্তানিরা এসে ভারতবর্ষের মহিলাদের সঙ্গে বিয়ে করছে, এখানে বাচ্চা হচ্ছে, তারা ভারতবর্ষের নাগরিক হয়ে যাচ্ছে, ওরা পাকিস্তানে থাকছে, এরা ইন্ডিয়াতে থাকছে, সরকারি সমস্ত সুযোগ সুবিধা তারা নিচ্ছে।
নাগরিকত্ব বাইরের দেশের লোককে পাইয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন আপনি?
তো উনিও তো একজন জনপ্রতিনিধি ছিল, তো ওনার তো দায়িত্ব অস্বীকার করতে পারে না উনি। উনি তো বিভিন্ন সময় এমএলএ ছিল, এমপি ছিল, এইসব দিয়ে তো উনিও দায়িত্ব অস্বীকার করতে পারে না। এটা শুধু রাজনীতি করার জন্য এইসব বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে, শুধুমাত্র ভেদাভেদে রাজনীতি করার জন্য, বিভেদের রাজনীতি করার জন্য। এর সঙ্গে কোনো বাস্তবে কোনো মিল নেই। সারাদিন তো সকাল দিয়ে রাত্রি পর্যন্ত হিন্দু আর মুসলমানই করে যাচ্ছে, না আছে কোনো উন্নয়নের কোনো কর্মসূচি, উন্নয়নের কোনো পরিকল্পনা নেই। এর কী অ্যান্সার দেবো বলুন? ও যে বলছে যে
কে বলছে?
কি কার নাম বললেন, কি প্রাক্তন সাংসদ নাকি অভিযোগ করেছে, তো উনিও তো জনপ্রতিনিধি ছিল, এবার উনি পরাজিত হয়েছে, উনি পরাজিত হয়ে গেছে।
কি নাম, কি নাম?
এখন মানুষ এই ওনার ব্যবহারে বিরক্ত হয়েই তো ওনাকে প্রাক্তন করে
কে কে
কে কে কে
ছেড়েছে,
কে সেটা কে?
কার কথা বলছেন?
কার
প্রাক্তন সাংসদ ব্যারাকপুরে। তো আমি আপনাকে বলছি, উনিও বিভিন্ন সময় জনপ্রতিনিধি ছিল। তো যদি এই যে রেসিডেন্সিয়াল বলুন, যার মাধ্যমে আধার কার্ড যাই হোক, তার দায়িত্ব উনিও অস্বীকার করতে পারে না। কিন্তু আমার মনে হয় উনি যেভাবে এক শ্রেণীর উপর, একটা কমিউনিটির লোকের উপর এই অভিযোগটা আনছে, আমার এই অভিযোগের বাস্তবতা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে।
কিন্তু আরেকটি অভিযোগ করা হচ্ছে যে পুরোপুরি রাজ্য সরকারের তত্ত্বাবধানে এরকম
দেখুন, দুটো জিনিস আছে। একটা, উনি যদি অভিযোগ করে ওনাকে আগে গিয়ে পরিষ্কার করে কথা বলতে বলুন যে Aadhaar card, duplicate Aadhaar card, Aadhaar card করে কারা? সেন্ট্রাল গভর্নমেন্টের জুরিডিকশন আছে, দায়ীকে নরেন্দ্র মোদী। এবার আধার কার্ড করার জন্য যে সার্টিফিকেট দেয় জনপ্রতিনিধিরা দেয়, তাহলে জনপ্রতিনিধি উনিও ছিলেন।
জনপ্রতিনিধি এখনকার?
আমি বলছি তো আজকের হচ্ছে না, যদি হয় এটা হয়েছে, তাহলে উনিও কোনো না কোনো সময় জনপ্রতিনিধি ছিল, বিভিন্ন সময় ওনার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। বাট জনপ্রতিনিধি যারা হয় তারা যে আধারে যে সার্টিফিকেট দেয়, সবসময় এতটা ডিপে গিয়ে এটা ঘটনা দেখা সম্ভব না। কিন্তু বাট আমি আপনাদের বলছি, এটা কোনো একটা কমিউনিটির উপর আসে না যে আমি যদি কাউকে ভুল করে কোনো সার্টিফিকেট দিই, সেটা ভুলটা আমার, সেই জন্য কোন কমিউনিটিকে দিলাম এটা বিচারের বিষয় হতে পারে না। এটা প্রাক্তন সাংসদ সস্তা রাজনীতি, বিভেদের রাজনীতি করার জন্য এইসব অভিযোগ করছে।
রাজ্য সরকার কোনো রকম হাত নেই।
রাজ্য সরকার কি করবে? যদি আধার কার্ড করছে তো সেন্ট্রাল গভর্নমেন্ট, রাজ্য সরকারের কোথায় দোষ? যদি কেউ একটা ফলস সার্টিফিকেট দেয় তাহলে সেই জনপ্রতিনিধির দোষ, তাই না? আমাদের সচেতন হতে হবে নিশ্চিত।
বিভিন্ন জায়গার অভিযোগ উঠেছে, দেগঙ্গা, বসিরা, দেগঙ্গা, কামারহাটি, টিটাগড়, বিভিন্ন জায়গার কাজীরা এসে এরকম ভাবে বিয়ে
হ্যাঁ,
তারা আনরেজিস্টার্ড।
করিয়ে আনরেজিস্টার্ড।
আমি বলছি কাজীরাকে বিয়ে করছে এটা প্রশাসনিক ব্যাপার, এটা কি নিয়মকানুন তাও আমি জানি না, প্রশাসনিক ব্যাপার, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে প্রশাসন যারা প্রশাসন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে।